আসসালামু আলাইকুম। আজকে আমরা দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় অম্লক্ষার অধ্যায়টি দেখব। আমরা আজকের এই অংশে আমরা অম্লর অংশটা শেষ করব, অ্যাসিডের পার্টটা শেষ করব। এখান থেকে বোর্ডে আসা এমসিকিউর লাইনগুলো দাগায় দেব। তাহলে আমরা ক্লাসটা শুরু করি। প্রথমে জানতে হবে শক্তিশালী অ্যাসিড বা দুর্বল অ্যাসিড। তাহলে এখানে আমরা আমরা পানিটাকে ভাঙলে আমরা পানির সংকেত জানি H2O। এই পানিটাকে ভাঙলে আমরা দুইটা জিনিস পাই, একটা পাই H plus ion, H plus ion, আরেকটা পাই OH মাইনাস আয়ন, এটাকে হাইড্রোক্সিল আয়ন বলে। তাহলে দেখো H plus আর একটা হচ্ছে OH মাইনাস। তাহলে কোন কোন যৌগে যদি হাইড্রোজেন থাকে তাহলে বুঝবো যে ওটা অ্যাসিড, আর কোন যৌগে যদি OH থাকে তাহলে বুঝবো যে ওটা ক্ষার। তাহলে কোন যৌগে H plus থাকলে, কোন যৌগে যদি হাইড্রোজেন থাকে তাহলে ওটা বুঝবে অ্যাসিড, আর কোন যৌগে যদি OH থাকে তাহলে বুঝবে এটা ক্ষার। তাহলে অ্যাসিড আবার দুই ধরনের, একটা শক্তিশালী অ্যাসিড আর একটা দুর্বল অ্যাসিড। তো এখানে শক্তিশালী দুর্বল অ্যাসিড কোনগুলো, সেগুলো হচ্ছে তোমার জৈব অ্যাসিড গুলো হচ্ছে দুর্বল, আর খনিজ অ্যাসিড গুলো হচ্ছে শক্তিশালী। এখানে প্রথমে একটা আছে কার্বনিক অ্যাসিড। এই কার্বনিক অ্যাসিডটা আমাদের যে কোকা কোলা কোমল পানীয়তে থাকে। তাহলে এখানে দেখো এটা সংকেত কি H2CO3। এটা পরীক্ষা আসছে সিলেট বোর্ড 2024 সালে আসছে যে নিচের কোনটি কার্বনিক অ্যাসিড বা কোমল পানীয়তে কোন অ্যাসিডটা পাওয়া যায়। তারপর সেম টাইপের প্রশ্নটা আসছে এই যে এটা ময়মনসিংহ বোর্ড 23, তারপর কুমিল্লা 20 সালে আসছে, রাজশাহী বোর্ড 19 সালে আসছে, চট্টগ্রাম 16, দিনাজপুর 17। তাহলে আমি বুঝতে পারতেছি এটা কত ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে নিচে কোনটি দুর্বল অ্যাসিড, তাহলে এই কার্বনিক অ্যাসিড একটা দুর্বল অ্যাসিড, এইটা দিয়ে প্রশ্নটা হয়েছে। তারপর দেখো এখানে বিভিন্ন অ্যাসিডের নাম লেখা আছে, এই যে সাইট্রিক অ্যাসিড, এই যে সংকেতগুলো জেনে রাখবা। তারপর অক্সালিক অ্যাসিড, এই যে অক্সালিক অ্যাসিডের সংকেত C2H2O4। তারপর অ্যাসিটিক অ্যাসিড CH3COOH। এই অ্যাসিটিক অ্যাসিডকে আমরা ভিনেগার বলি, ভিনেগার নামে চিনি। তাহলে তারপরে দেখো হাইড্রোক্লোরিক অ্যাসিড আমরা HCl, তারপরে নাইট্রিক অ্যাসিড HNO3, Sulphuric acid H2SO4। এই অ্যাসিড গুলো, এই তিনটা হচ্ছে তোমার শক্তিশালী অ্যাসিড, আর এই তিনটা হচ্ছে তোমার দুর্বল অ্যাসিড। তাহলে এগুলো আবার এখানে বক্সের মাধ্যমে দেওয়া আছে। এই যে অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিডের সংকেত পরীক্ষা আসছে, যদি প্রশ্ন করে নিচে কোনটি জৈব অ্যাসিড, এগুলো এই যে অ্যাসিটিক অ্যাসিড একটা জৈব অ্যাসিড, যদি এই যে COOH মূলকটা থাকে এটা হবে জৈব অ্যাসিড। আর এই যে অ্যাসিটিক অ্যাসিডের আরেকটা নাম কি বলছে, ভিনেগার। তাহলে এটা দিয়ে পরীক্ষা আসছে। তাহলে এটা দেখো কতগুলো বোর্ডে আসছে, ময়মনসিংহ বোর্ড 24 সালে আসছে, কুমিল্লা 23, তারপর ঢাকা 19, যশোর 16, ঢাকা 20 সালে আসছে, আবার 17 সালে আসছে, তারপর রাজশাহী 16 সালে আসছে। এটা সংকেতটা মূলত আসছে যে নিচের কোনটি অ্যাসিটিক অ্যাসিডের সংকেত, ঠিক আছে। উত্তর দেখাবা CH3COOH।
তারপর দেখো সাইট্রিক অ্যাসিড। তাহলে সাইট্রিক অ্যাসিড আমরা কোথায় পাই? কমলাতে পাই, লেবুতে পাই সাইট্রিক অ্যাসিড। তাহলে এটাও ময়মনসিংহ বোর্ড 2024 সালে আসছে, সিলেট বোর্ড 2020 সালে আসছে। তাহলে এটা সংকেতটা ইম্পর্টেন্ট আছে, সংকেতটা আসতে পারে যে নিচের কোনটি সাইট্রিক অ্যাসিডের সংকেত। তাহলে উত্তর দেখাবো C6H8O। তোমরা অ্যালডিহাইডের সংকেত জানো CHO, এটা হচ্ছে তোমার অ্যালডিহাইডের সংকেত। তাহলে এখানে দেখো, এখানে CHO আছে কিন্তু কার্বন আছে 6টা। তুমি সিরিয়াল মনে রাখো 6 7 8, মাঝখানে যে হাইড্রোজেন ওর পাওয়ার একটু বড়, মানে হয় ধরো প্রথম পুরস্কার পাইছে, হয় হচ্ছে ধরো দ্বিতীয় পুরস্কার, হয় পাইছে তৃতীয় পুরস্কার, আর ওয়াই পাইছে প্রথম পুরস্কার। এবার মনে রাখতে পারো। তাহলে প্রথম পুরস্কার 8, দ্বিতীয় পুরস্কার 7 আর তৃতীয় পুরস্কার 6, এভাবে মনে রাখতে পারো। তাহলে অক্সালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিডের সংকেত হচ্ছে CHOOC CWH। তাহলে এটা মানে এভাবে যদি বলো যে হুক, এখানে কিন্তু তুমি যদি উল্টা ভাবে ভাবো এখানে হুক হয়ে যায় না, এটাকে যদি হুক বলো এটাকে হুক, তাহলে হুক হুক দিয়ে মনে রাখতে পারো। অর্থাৎ তোমার CWH CWH এটার সংকেত কিন্তু উপরও লেখা আছে, দেখো এই যে এটার রাসায়নিক সংকেত হচ্ছে এটা, আণবিক সংকেত C2H2O4, তার মানে দুইটা কার্বন, দুইটা হাইড্রোজেন আর চারটা অক্সিজেন, এভাবে মনে রাখতে পারো। তারপরে শক্তিশালী অ্যাসিড কোনগুলা, আর এই অক্সালিক অ্যাসিডটা কোথায় কোথায় পাওয়া যায় সেটাও জেনে রাখতে হবে, যে পালং শাক, তারপরে টমেটো, তারপরে কার্বনিক অ্যাসিডের সংকেত এখানে আবার লিখে দেওয়া আছে, এটা কিন্তু উপরেও দেখে আসছে যে এটা কার্বনিক অ্যাসিডের সংকেত, এটা হচ্ছে তোমার 7 আপ, পেপসি এগুলোর মধ্যে থাকে। তারপরে শক্তিশালী অ্যাসিড কোনগুলো, এই যে তিনটা শক্তিশালী অ্যাসিড সেগুলো আমরা উপরে এখানে বলে দিচ্ছি যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড। তাহলে এই অ্যাসিডগুলোর সংকেত এবং নাম এগুলো পরীক্ষা আসে, অথবা বলবে যে নিচে কোনটি শক্তিশালী অ্যাসিড, তুমি এই সংকেতগুলো ভালো করে মনে রাখতে হবে। এই যে sulphuric acid H2SO4, nitric acid HNO3, hydrochloric acid HCl। দেখো এটা সালফিউরিক অ্যাসিডটা যশোর বোর্ড 19 সালে আসছে, ঢাকা বোর্ড 23, তারপর ঢাকা বোর্ড 15 সালে আসছে, আর দিনাজপুর বোর্ড 16 সালে আসছে, নাইট্রিক অ্যাসিড রাজশাহী 24 সালে আসছে ইদানিং, তারপর বরিশাল 23 সালে আসছে, কুমিল্লা 23, ময়মনসিংহ 20, 18। তার মানে বুঝতে পারছি এগুলো সংকেত কতটা ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। তারপরে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেতটা জানবা, এটা কিন্তু একটা শক্তিশালী অ্যাসিড, এটা কুমিল্লা বোর্ড 17 সালে আসছে।